সমস্ত মানুষ এবার ওয়াসনা শেষ হয়ে গেল নসিহাত যখন শেষ হয়ে যায় আল্লাহর নবী সাহাবারা সবাই যখন চলে লাগলো সবাই চলে গেলেন কিন্তু ছোট্ট সাহাবি তালহা রাদিয়াল্লাহু তাআলা এই ওয়াসনার পরে আলোচনা শোনার পরে তিনি জায়গা ছেড়ে যান না সেই জায়গার ভিতরেই বসে আছে আশেক রাসূল ছোট্ট সাহাবি হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা

আপনার জন্য আমার সবচেয়ে বড় মায়া মহব্বত আর ভালোবাসা লাগে কেন লাগে আমার পিতা আমাকে বলে দিয়েছে আল্লাহর পয়গম্বর যেই কথা বলবে সেই কথা মানতে হবে আল্লাহর নবী যেই কথা বলেছেন সেই কথাই হলো মানা আর যেই কথা নিষেধ করেছেন সেই কথাই হলো অমানা আল্লাহর পয়গম্বরের কথাগুলোকে মানতে হবে প্রত্যেকটা মুসলমানের কাজ সবাই চলে গিয়েছে গল্লার পয়গম্বর আর আপনি যদি আমাকে বলেন আমি চলে যেতে আর আপনার এই কথাটাকে তাহিল করে আমি বাড়ি চলে যাব তার মানে আমি বাড়ি গিয়ে আমার আম্মুকে বলতে পারবো আল্লাহর পয়গাম্বর আমাকে আদেশ করেছেন যাওয়ার জন্যে সেই জন্যই আমি চলে আসলাম আল্লাহ আকবর আল্লাহ আকবর ছোট্ট সাহাবি হজরতে আল্লাহ কত হাসে গ্রাস ছিলেন আল্লাহর পাইগাম্বর বললে আচ্ছা তাই নাকি হ্যাঁ তাই হজরত তালা রবি আল্লাহ তালুকে আল্লাহর আচ্ছা তাহলে যাও ওই দেখা যায় তোমার আব্বু তোমার অপেক্ষা করতেছে তোমার জন্য দাঁড়িয়ে আছে তোমার আব্বুর কাছে যাও দর দিয়ে যাইবা এই যে তোমার খঞ্জম দেখা যায় মক্কা মদিনার তখনকার আরব বিশ্বের মানুষের ছোট্ট হোক বড় হোক সবার সাথে সাথে খঞ্জম ছিল তোমার ছিল এখানে খাপের ভিতরে থাকতো

আমাকে আল্লাহফুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদের জন্য রহমান সাল্লাহান আমি করে বানাইলেন এজন্য নয় আমি তোকে দেখলাম বল ইমানি পরীক্ষায় কি উৎকৃষ্ণ হয়ে গেলে তলমাই আয় আমার বুকে আয় এই বলে আল্লাহ ফাই রহ্মা

এই তালহার رضی আল্লাহু taala নোর কবরের ভিতরে নেমি যাব আমি নিজে তালহাকে কবরের ভিতরে শুয়া আমি তালহা رضی আল্লাহু taala নোর কবরের উপরে মাটি দেব দাফন দাফন জানাজার নামাজের সম্পন্ন কাজকে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করব এটা হল আমার মনের ইচ্ছা হবে এই কথা বলার পরে আল্লাহর پیغمبر চলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনকে

তার হয়ে গেল আল্লাহ পাইগম্বর জানে না চলহারধিয়াল বাড়িতে আল্লাহর পাইগম্বর আসলেন আসার পরে তলহার পিতাম বাড়া রিয়া উত্তালকে জিজ্ঞেস করলেন তোমাকে আমি বলেছিলাম আমার ছোট্ট আশেখ রাসুল যদি আল্লাহর সারা দিয়ে চলে যাই তবে আমি মোহাম্মদ কে জানাইবা আমি মোহাম্মদ তার সব কাজ গুলো সম্পর্কিত করে আমি নিজের হাতে তাকে সন্ধ্যা কিন্তু জানাই নাও কেন হাজরতাল তারা তোকে পানি ছেড়ে দিলেন ডাক দিয়ে বললেন

আল্লাহ পাইগম্বর মা আল্মসল্লাল্লাহ ওয়ারিয়া সাল্লাহকে খবরটা জানায়েন যদি রপ্তের দ্বারাই আমি তল্লাহ মা যাই ওলে নাপ্তের দাঁড়াই আল্লাহ পাইগম জানায়েন না আমার জন্ম যদি আমার পায়গম্বর আসে আপনি বলা এই শত্রু শত্রু বক্তাররা যদি আমার পাইগম্বর আন্মসল্লাল্লাহ ওয়ারি ইয়া সাল্লাহদের বলাক্ত মন পৰিব যে আমি আল্লাহর কি জব দিব বাবা বাপকে জন্য তার ওয়াকে ওসিয়ত করলেন রাত্রি বেলায় মারা গেলে আপনি নিজেই জানাতে পারাইয়া আপনি নিজেই আমাকে কাফন দাফন করবেন আল্লাহর পাইগাম্বরকে জানাইয়েন না হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি বাণী গর্গর করে ভাষণ করলেন আর তলহা রাদিয়াল্লাহু তাআলার কথা বললেন এত mohabbat করতেন তल्हा আমাকে আল্লাহ তাআলা বলেন আমি তলহার জন্য দোয়া করে দিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমি যে জান্নাতে থাকব সেই জান্নাতের পাশেই আমার তल्हा আমার সাথে থাকবে সুবহানাল্লাহ এজন্য আশিক রাসুল রাসলের ভালোবাসা কেমন ছিল ছোট্ট সাহাবির কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার মুসলমান ভাইরারি আমার এখান থেকে আরেকটা শিক্ষা হলো ছোট্ট একটা সাহাবি তার বাবা তার সন্তানকে কি আদর্শ শিক্ষা দিলেন আল্লাহর পাইগম্বরকে ভালোবাসতে হবে আল্লাহর পাইগম্বর যেটা বলবে সেটা মানতে হবে আল্লাহর পাইগম্বর যেটা নিষেধ করবে সেটাকে মানুষ ছেড়ে হবে আল্লাহর পাইগম্বরের কথাই হলো ইমান আল্লাহর পাইগম্বরের কথাই হলো শরীয়ত আল্লাহর পাইগম্বরের কথাই হলো জান্নাত আল্লাহর পাইগম্বরের কথাই হলো জাহান্নাম এই জন্য এমন সুন্দরভাবে ছোট্ট ছেলেকে শিখাইলেন এই ছোট্ট সন্তানদেরকে আজ পর্যন্ত আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ ইমানের কথা কি আমরা বলেছি কি বলি নাই এজন্য আমাদের ছোট্ট সন্তানদেরকে বাবা হিসাবে পিতা হিসাবে আপনি আমার সকলের কর্তব্য হলো যে আমরা আমাদের সন্তানদেরকে সৌসল্লামের ভালোবাসার কথা শেখাবো হব্বে রাসুলের কথা শেখাবো হব্বে মাদিনার কথা শেখাবো হব্বে বাইতুল্লাহর কথা শেখাবো হব্বে সাহবাই কালামের কথা শেখাবো আর আজকে আমরা পিতা মাতারা যখন শেখাই না তখন আমার সন্তান আপনার সন্তান দুনিয়ার সেই অপব্যাখ্যায় আসক্ত হয়ে তারা অন্য অন্য মোহব্বতে অন্য অন্য দুনিয়ার কিছু আসবাব তাদের অন্তর ভিত্তিক ঢুকিয়েছে কথা বলে ঠিক ই কিন্তু আর দুনিয়া যে সচল ন ক নেভোঁয়া দুনিয়ার মহব্বতের অন্তর ভিত্তর ঢুকে যাওয়ার কারণে অ দুস্থ দুনিয়াকে মহাব্বত করে সবচেয়ে বেশি এ নিয়ে আমার রচলকে মহাব্বত করতে তারা রাজি নাম রাজী